আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন নতুন যখন শাকিব খানের মুভি বের হয়, শাকিব খানের মুভি আমার কাছে খুব ভালো লাগে। প্রতিটা মুভি আমি হলে যা দেখি আমার স্বামীকে সাথে নিয়ে। কিন্তু মুভির অভিনয়, অ্যাক্টিং, নায়িকার গেট আপ, নায়িকার মুভমেন্ট, এগুলো দেখতে দেখতে আমার কাছে মনের মধ্যে একটা ভাব আসলো, ইস, শাকিব খান কি সুন্দরভাবে নায়িকাকে আদর করতেছে, কি সুন্দরভাবে ফাইটিং করতেছে, কত সুন্দর অ্যাক্টিং করতেছে। আমি যদি শাকিব খানের নায়িকা হইতে পারতাম, এই আদরটা তো আমারই করতো। তা আমার খুব শখ শাকিব খানের সাথে আমি একটু হলেও অভিনয় করব। এটার জন্য আমার ওই নায়িকা হওয়ার মনের মধ্যে একটা শখ জাগলো। পরে আমি এফডিসিতে গেলাম। এফডিসি তো তেমন কারোর সাথে পরিচয় নাই, তো গেটে দাঁড়া রয়েছি। তো বাইরের থেকে গেটে দাঁড়ান তারা আমার ঢুকতে দেয় না। তো বাইরের অনেক লোকে ঘোরাফেরা করতেছে। তো একজন দেখলো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত ওয়েট করতেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে আমি যাই না। পরে একজন আমাকে বলতেছে, কি ব্যাপার, এই তোমার নাম কি? তো আমি বললাম আমার নাম সোনিয়া। কয় এখানে সকাল থেকে দাঁড়া রয়েছে, ব্যাপারটা কি? পরে আমি বললাম, ভাই আমি না শাকিব খানের মুভি দেখি, আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে, শাকিব খানের নায়িকা হইতে মন চায়, শাকিব খানের সাথে একটু অভিনয় করতে মন চায়, ওরে জড়া ধরতে মন চায়, যদি একটু সুযোগ পাইতাম অভিনয় করার তাহলে ভালো হতো। আমি সকাল থেকে বসে রয়েছি, যদি আমার একটু পরিচালকের সাথে একটু যোগাযোগ করা দিতেন। পরে লোকটা বলতেছে, ও তুমি এই জন্য তো এখানে দাঁড়া থাকলে কি মুভি করতে পারবা? আমার কাছে তো ভালো পরিচালক আছে, তুমি আমার সাথে আসো, শোনো। পরে আমাকে এফডিসিতে ঢোকার আগে বাইরের একটা দালাল খপ্পরে পড়ছি, সে আমাকে নিয়ে গেল একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে পরে একটা লোকের ফোন দিল, ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি একটু আসেন, মেয়েটাকে দেখেন। পরে রেস্টুরেন্টে বসে আমাকে দেখাইলো যে এই যে মেয়েটা, দেখেন তো নায়িকা হিসেবে চলবে কিনা। লোকটা আইসা আমাকে এমন আলু পাম দিল, বলতেছে হ খুব সুন্দর, বাপরে বাপ, এত সুন্দর ফিগার, এত সুন্দর ঠোঁট, এত সুন্দর চোখ, এত সুন্দর গাল, গ্লামার, গায়ের রং, উফ, সব দেখে সে তো বলতেছে, ডিরেক্টর বলতেছে, আমি তো একেবারে অবাক হয়ে গেলাম গা। আরে তোমরা সিনেমাতে যে সমস্ত নায়িকা দেখতেছো, বাস্তবে তো তারা এত সুন্দর না, তাদেরকে ফিল্টার করে ক্যামেরার মাধ্যমে ফিল্টার করে তাদেরকে এত সুন্দর বানা রাখে। তুমি যে বাস্তবে কত সুন্দর, তোমাদের যদি কোনো প্রডিউসার দেখে সবারই মাথা নষ্ট হয়ে যাবে গা। তোমার ছবি যদি শাকিব খানের সাথে ছাড়ে, শাকিব খান পুরো ধরা খাই যাবে গা, তোমার দিকে সবাই দর্শক তাকায় থাকবো। তখন আমার এত সুন্দর সুন্দর কথা বললো ডিরেক্টর, এত সুন্দর প্রশংসা করলো, আমি তো মনের মধ্যে আমার স্বপ্নটা আমার কাছে মনে হলো পূর্ণ হইতাছে। তখন আমি বললাম কি, ডিরেক্টর সাহেব, তাহলে আমার স্বপ্ন কি পূর্ণ হইব? হ, তোমার স্বপ্ন পূর্ণ মানে মনে করো তুমি ছবির নায়িকা হয়ে গেছো গা, এখন থেকে আমি তোমাকে নায়িকা বলে ডাকবো। নায়িকা একটা কথা, পরে কিন্তু আমাদের আবার ভুলা যাবে না তো? তাই আমি বললাম না, আমি ভুলবো না। কত নায়িকারা নায়িকা হওয়ার পরে পরে মেন একটা জায়গায় যখন যায় তখন তারা ভুলা যায়, খোঁজ খবর নেয় না। তখন আমি বললাম না ভাই, আমি আসলে ভুলবো না, ঠিক আছে, সবাই একরকম না, আমার খুব শখ আমি শাকিব খানের একটু অভিনয় করবো, আমার সুযোগ করে দেন। পরে ভাই কি কমু, তা আমার বললো কি ঠিক আছে, শাকিব খানের সাথে অভিনয় করবা, তোমাকে এত বড় একটা সুযোগ দিব, তুমি তো বুঝছোই মিডিয়াতে কাজ করতে হলে কিছু পাইতে হলে কিছু দিতে হয়, ঠিক আছে, এখন তোমার এত বড় একটা সুযোগ দিব, আমাদের তো কিছু দিবা। পরে আমি বললাম কি, যে কোনো ব্যাপারে হোক, যে কোনো পরিবেশ পরিস্থিতিতে হোক, আমি রাজি আছি, কিন্তু আমার একটাই স্বপ্ন, আমি নায়িকা হতে চাই। পরে বললো ঠিক আছে, এখন রেস্টুরেন্টে বসে এত কথা বলবো না, সোজা তুমি আমার বাসা আসো, তোমাদের কিছু অ্যাক্টিং শেখাতে হবে, তুমি কীরকম অ্যাক্টিং পারো সব শুনবো। পরে ভাই আমার বাসা নিয়ে গেল। সারা রাত ওই ডিরেক্টর আর যে দালাল আমার নিয়েছে তারা ইচ্ছা মতো মজা লুটে নিল। নিয়ে কয় কি, তোমার সব কিছু তো ঠিকঠাক আছে, তোমার তো মনে হয় বিয়ে হয় না না? তখন আমি বলছি না ভাই, আমার বিয়ে হয়েছে, আমার স্বামী আছে। স্বামী আছে? তোমার সাথে এত মজা পেলাম, আমরা তো মনে করছি তোমার বিয়ে হয়নি কা, খুবই তোমার সব কিছু না বডি ফিটনেস এত সুন্দর, অনেক ভালো। পরে আমার কয় শোনো, আমরা তো ভালোভাবে মজা পাইছি, এখন আমাদের যে প্রডিউসার আছে তার একটু সময় দেওয়া লাগবো, কিন্তু তোমার আমরা প্রথম নিয়ে এসেছি, আমাদের সাথে তোমার সাথে যে এই জিনিসটা হয়েছে এটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে? পরে বাস প্রডিউসারের কথা বলে সেই তার সাথে আবার 2 রাত রাখলো আমাকে, ওখানে আমি সময় দিলাম। ওখানে সময় দেওয়ার পরে এত মজা দিছে আমারে, আমি এত মজা পাইছি। পাওয়ার পরে পরে তারা যে টাকাটা দিছে ওই টাকাটা ওই দুজনে মিলে দালাল খপ্পর ওরা খাইয়া লেছে। আমারে কয়, এই নাও 200 টাকা দিলাম গাড়ি ভাড়া, তুমি যাও গা, আর শোনো অমুক দিন শুটিং আছে, তার আগে তোমার মেকআপ ম্যান আর ক্যামেরাম্যান দেখবে। এই মেকআপ ম্যান ক্যামেরাম্যানের কথা বইলা তারা আবার 2 রাত করে 4 রাত আরও দুজনের কাছ থেকে টাকা পয়সা নিয়া ওই দালালে মনে করেন খাইলো। খাওয়ার পরে আমার শুধু গাড়ি ভাড়া হিসাবে 200 টাকা দেয়। এখন এইভাবে একদিন মেকআপ ম্যান, একদিন প্রডিউসার, আর একদিন ওই ছবির বিভিন্ন ধরনের ছবি টবি সাইন করে একটা 10টা ছবি আমার হাতে দিয়া কয় তোমার 10 নাম্বার ছবি পর্যন্ত ফাইনাল হয়েছে। কিন্তু ছবি খালি 10 নাম্বার পর্যন্ত ফাইনাল হলো, ছবি তো একটাও করতে পারলাম না। খালি যখন যে বলছে খালি নিজের ইজ্জতটাই দিয়ে গেলাম। কোনো জায়গায় একটা ক্যামেরার সামনে যে একবার একটু শর্ট দিতে পারলাম না, খালি ক্যামেরার পিছনে শর্ট দিয়ে গেলাম। পরে এইভাবে বেশ 1 বছর পর্যন্ত আমার এই দালাল চক্রটা ঘুরেতেছিল। ঘুরানোর পরে নায়িকা বানাবো নায়িকা বানাবো কইয়া কইয়া আমার 1 বছর পর্যন্ত আমার দিয়ে খারাপ কাজ করেছে। আর টাকা পয়সা যা পাইছে সব দালাল রেখাইছে, আমার কোনো টাকা পয়সা দেয়নি। পরে আমি চিন্তা করলাম আমার আর নায়িকা হওয়া দরকার নেই, এরম নায়িকা হওয়া দরকার নাই। পরে একটা ভালো লোকের সাথে পরিচয় হইলো। পরিচয় হওয়ার পরে তার কাছ থেকে জানতে পারলাম সে নাকি কোনো মিডিয়ার কেউ না, ও এফডিসির গেটের আশেপাশ দিয়ে থাকে। এই সমস্ত খারাপ লোকদের তো এফডিসির ভিতরে ঢুকতেই দেয় না, কিন্তু আর আশেপাশে লোকজন থাকে, যখন দেখে যে একটু নর্মাল বা নতুন কোনো মুখ কাউরে দেখে তাদের সাথে একটু কথা বললা বুঝতে পারে যে নতুন মানুষ, তাদের একটু ইচ্ছা আছে অভিনয় করার, তখন ওই সুযোগে এই পুরা চত্বরটা এই এই পুরা খারাপ যে একটা চক্র থাকে, এই 10-12 জন মিলে একটা চক্র থাকে, ওরা অভিনয়ের কথা বললা, ওই নায়িকার কথা বললা, মেয়েদের কাছ থেকে যেদের দেখে গরিব মানুষ তাদের কাছ থেকে নিজের ইজ্জতটা নিয়ে নেয়, আর যেগুলো দেখে এলো পয়সাওয়ালা লোক তাদের কাছ থেকে টাকা পয়সা নেয়। তো এইভাবে এমন একটা চক্র আছে, এটির মিডিয়ার পরিচয় দেয় ঠিকই, তবে এটি মিডিয়ার লোক না, ঠিক আছে? মিডিয়ার লোক না, আসলে যারা অরিজিনাল মিডিয়ার লোক তারা এরকম খারাপ না।
তারা ইচ্ছা করলে আপনি নিজেকে দিয়ে দেবেন আর নায়িকা বানা দেবে তা না। তাদের ক্যামেরা, তাদের অভিজ্ঞতা, তাদের অ্যাক্টিংয়ে তারা যদি মনে করে আপনি নায়িকা হিসেবে যোগ্যতা আছেন তাহলে আপনাকে নায়িকা বানাবে। আর যদি নায়িকা হিসাবে যদি আপনার যোগ্যতা না থাকেন তাহলে আপনি নিজে অনেক কিছু দিয়ে দিলেও আপনাকে নায়িকা বানাবে না। কারণ একটা ছবির পিছনে 1 কোটি, 1.5 কোটি, 3 কোটি চলে জায়গা শাকিব খানের একটা ছবির পিছনে, আর আপনি নিজেরে দিলেন আর আপনার নায়িকা বানা দিল, এটা একটা অবিশ্বাস কথা না? এই জন্য সমাজে কিছু কিছু লোক আছেন, আপনারা মনে করেন শুটিং করতে গেলেই, অভিনয় করতে গেলে, নায়িকা হতে গেলেই মনে এটা দিয়ে নায়িকা হয় না। নায়িকা হতে গেলে যোগ্যতা লাগে, যোগ্যতা দিয়ে নায়িকা হয়, নিজের শরীর দিয়ে নায়িকা হয় না। শরীর দিয়ে যদি নায়িকা হওয়া যেত তাহলে বিভিন্ন খারাপ মেয়ে পতিতা যাইয়া তারা পতিতাগিরি করতেছে, তাহলে তারা তাদের শরীরটা ওখানে না দিয়া ওই নায়িকা হওয়ার জন্য মিডিয়াতে দিত, তারা নায়িকা হইতে পারতো। তো বন্ধুরা, এটা আপনাদের ভুল ধারণা। কিছু কিছু মিডিয়ার বাইরের লোক আছে মিডিয়ার পরিচয় দিয়া মেয়েদেরকে খারাপ আচরণ করে, অথচ বদনাম হয় ডিরেক্টরের, প্রডিউসারের, মেকআপ ম্যানের, cameraman. Original makeup man, original cameraman, original producer, পরিচালক, ডিরেক্টর তারা কখনো খারাপ হয় না। তারা যতটুকু খারাপই করে তাদের মনের ভালোবাসা থেকে একজনের সাথে ভালো সম্পর্ক হয়, ভালোবাসা তাদের সাথে সম্পর্ক হয়, কিন্তু তারা কোনো কিছুর বিনিময় না, খারাপের কোনো কিছু বিনিময় না। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।